আর আমরা সবাই ফাইনালি চলে আসছি হলো ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। এটা হলো ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। আর এই জায়গাটা, এই রাস্তাটা, এই জায়গার পরিবেশটা আমার কাছে এতই ভালো লাগছে। আর আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আর খাওয়া দাওয়া শেষ করার সাথে সাথে আমরা চলে আসলাম চিম্বুক পাহাড়ের নবচত্বর নামে একটা সুন্দর দর্শনীয় স্থান। জাস্ট আমার মাথায় খালি এটাই আইতাছে, পাহাড় পাহাড় পাহাড়, আর সবার উপরে আমি। কারণ এই জায়গার অবস্থাটা দেখেন, আর আমরা যে জায়গায় দাঁড়ায় আছি আমরা কিন্তু রিস্কে আছি, যে কোনো সময় ভাঙ্গে এটা নিচে পড়তে পারে। এইরকম একটা রোড, এইরকম কিছু ভিউ প্রত্যেকটা বাইকারের ড্রিম গাইস। বলতে পারেন তাদেরকে জায়গা দিয়ে আমরা আধা ঘন্টা ধরে অপেক্ষা করতেছিলাম কখন আমরা এই জায়গায় একটু জায়গা পাবো, আমরা একটু ছবি টবি তুলবো, ভিডিও করবো। বাট এই জায়গায় না আসলে এই জায়গার ভিউটা আপনারা কখনো উপভোগই করতে পারবেন না। এই জায়গায় দাঁড়ায় থাকার যে ফিলটা, এটা কখনো পাইবেনই না। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করতেছিল বান্দরবন থেকে। আমার লাস্ট ব্লগে দেখছেন যে আমরা বান্দরবন আসার খবর জানাজানি হয়ে কত পরিমাণ ক্রাউড হয়। যে জায়গায় যেতেছিলাম ওই জায়গায় আমাদের সাবস্ক্রাইবাররা ভিড় জমাইতেছিল। এমনকি লাস্ট পর্যন্ত আমরা যে হোটেলে আছি ওই হোটেলের সামনে অনেক সাবস্ক্রাইবার ভিড় জমায়। এমনকি গতকাল রাত দুইটা পর্যন্ত আমাদের হোটেলের নিচে পোলাপান ছিল, যার ফলে হোটেলে থাকা পর্যটক এন্ড এলাকাবাসী সবার অনেক প্রবলেম হয়। আর আমি চাই না আমার জন্য কখনো অন্য কারো কোনো প্রবলেম হোক। তার ফলে আমরা সবাই ডিসিশন নেই যে আমরা বান্দরবন ছাড়তেছি আর আমাদের এই হোটেলটা আমরা লিভ করতেছি। আর এখন গেছি আমরা কই যেতেছি, আমরা যেতেছি থানচি। থানচি যাওয়ার জন্য আমরা অনেক সকাল সকাল উঠে গেছি, কারণ আমরা যদি আরেকটু লেট করি তাহলে আমরা এখান থেকেও বাইরে যেতে পারবো না, আবারও ক্রাউড জমে যাবো। আর এখন গাইস বাজে হইলো সকাল ছয়টা। থানচি যাওয়ার আগে এই টাইমে আমাদের হোটেলের উপর থেকে জাস্ট ভিউটা দেখাই। এই দেখেন, এটা হলো শাঙ্কু নদী, কুয়াশার ঠেলায় কিচ্ছু দেওয়া যাচ্ছে না। এই সাইডের ভিউটা সুন্দর, বর্ষাকালে হলে আরো বেশি সুন্দর লাগতো, বাট শীতকাল তো তারপর অনেক সুন্দর লাগতেছে। আর দেখতে চাইছিলাম মেঘ, বাট দেখতেছি কুয়াশা। যাক কোনো ব্যাপার না, কুয়াশা হইলো আমাদের সস্তা মেঘ। তো চলো, অলরেডি সবকিছু গুছগাছ শেষ, এখন আমরা হোটেলের নিচে নামবো। আর হোটেল থেকে চেক আউট দিয়ে বাইরে বললাম। আর এখন আমরা সবার আগে যাবো একটু বান্দরবন বাজারে, ওইখান থেকে যে আমার এটিএম বুথ থেকে টাকা তুলতে হইব। কারণ আমরা যে থানচি যাইতেছি, থানচিতে কোনো এটিএম বুথ নাই, এমনকি ওই জায়গায় নাকি রবি সিম ছাড়া অন্য কোনো সিমের নেট একদমই নাই। তো টাকা পয়সা সহ যা যা দরকার আমাদের সব বান্দরবন বাজার থেকে নিয়ে নিতে হবে। আর টাকা তোলা থেকে শুরু করে যা যা কাজ সব কিছু শেষ করে নিলাম। আর এখন আমাদের তাড়াতাড়ি করে থানচির দিকে ঢুকতে হবে, কারণ এই জায়গায় যত লোকাল ভাই ব্রাদার আছে আমাদের সবাই বলতেছে যদি সকাল সকাল না যায় তাহলে আমরা ভিউটা পাবো না। আর আমাদের তো ভিউই দরকার, কারণ এই জায়গায় তো আমরা প্রতিদিন আসবো না। যার ফলে আমরা জলদি জলদি করে থানচির উদ্দেশ্যে রওনা দিতেছি। চলেন। আর আমরা যত আগে আগাইতেছি তত বেশি রাস্তা কঠিন হইতেছে, ঢাল উঁচু নিচু আঁকা বাঁকা, আমার তো মজাই লাগতেছে। আর আমরা যেমন প্রথমে একটু চিম্বুক পাহাড়, চিম্বুক পাহাড় থেকে নাকি অনেক জোস ভিউ পাওয়া যায়। চিম্বুক পাহাড়ের ওই জায়গাটাও নাকি অনেক সুন্দর, তো এটা তো দেখতেই হবে। তারপর চিম্বুক পাহাড় থেকে বাইরে হয়ে আর ডিরেক্ট থানচি। আর চিম্বুক পাহাড়ে যাওয়ার আগে আমরা ছোট্ট একটা ব্রেক নিলাম। আর এখন আমরা একটা এমন জায়গায় আছি যে জায়গাটা অনেক সুন্দর, আপনারা তো দেখতেই পারতেছেন। জাস্ট কুয়াশাগুলো সরে যেতেছে, নিচে মেঘগুলো অনেক সুন্দর লাগবে একটু পরেই। এই জায়গাটার নাম কি জানি দাদা? অদ্রিজা পর্বতকন্যা। আসলে অদ্রিজা পর্বতকন্যার ভিউটা অনেক সুন্দর। আপনারা থানচি বা নীলগিরি যাওয়ার আগে এই জায়গাটা পাবেন, এই জায়গায়ও দাঁড়াইতে পারেন, অনেক সুন্দর ভিউ পাইবেন, মেঘ আর পাহাড়। আচ্ছা, এই জায়গাটা কি সাজেকের থেকে উঁচা না?
না, এটা উঁচা না।
থানচি অনেক উঁচা। আচ্ছা, থানচি কত ফিট? এগারোশো বারোশো ফিট। ওকে, তো আমরা জায়গায় থামছি, জাস্ট একটু রেস্ট নিমু, দেন আবারও রাইড শুরু। আর গাইস, চিম্বুক পাহাড়ে যাওয়ার আগে আরেকটা সুন্দর প্লেস পাইছি। দেখেন এই জায়গার থেকেও ভিউটা কত মারাত্মক। আর এটা কিন্তু একটা চায়ের টং দোকান ছিল, এখন এই দোকানটা পরিত্যক্ত, মানে বন্ধ। কারণ এই জায়গার অবস্থাটা দেখেন। আর আমরা যে জায়গায় দাঁড়াই আছি আমরা কিন্তু রিস্কে আছি, যে কোনো সময় ভাঙ্গে এটা নিচে পড়তে পারে। দেখেন পুরা জায়গাটা দেখেন, এই জায়গায় যদি পাড়া দেয় গ্যারান্টি আমি নিচে পড়ে যাবো, বাট আমি পড়তে চাই না, এমনিতে আমি ভয় পাই। বাট এই জায়গায় বৈশা যদি এখন একটা চা খাওয়া যেত সেই লাগতো। আর চা খাইতে খাইতে যদি শ্বাস করে নিচে পড়ে যেতাম তাহলে আমি নিচে যেতাম না, আমি ডিরেক্ট উপরে যেতাম গা। বাট এইটাও একটা বেস্ট ভিউ। আমার কি ফিল হইতাছে জানেন, ওই যে কিছুদিন আগে একটা ইন্ডিয়ান ভিডিও ভাইরাল হইছে না, পাহাড় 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 আর মাঝখানে আমি, তুম রে না চলে, আমার গান লেগে কপিরাইট ধরবো নাকি? আর গাইস আপনারা জানেন আমাদের সাথে আছে তামিম সিঙ্গার, ওর নামই সিঙ্গার কিন্তু গানের গও পারে না, তাও ওর মুখ থেকে আজকে পাহাড়ে একটা গান শুনবো। একটা গান প্লিজ,
গান তো মনে নাই।
একটা গান প্লিজ বন্ধু, এই পাহাড়ের ভিতরে আমি তোর মুখ থেকে একটা গান শুনতে চাই।
এদের মাইয়া জোসনায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়াছে।
আসি আসি বলে দিস না ধোকা দিয়াছে। আর এখন আমরা চলে আসছি হলো চিম্বুক পাহাড়ে। কেউ এটারে চিম্বুক পাহাড় কয়, আবার কেউ এটারে চুম্বুক পাহাড় কয়। আমরা এটার আসল নামটাই কই চিম্বুক পাহাড়। আর আমাদের বাইকগুলো এই জায়গায় রাখছি, যে যার মতো ফটোশুট করতেছে বাইকের সাথে। আমি আপাতত ছবি তুলবো না, আমি একটু পরে ছবি তুলবো, কারণ আমার পেটে অনেক ক্ষুধা লাগছে। যার ফলে চিম্বুক পাহাড় আসার সাথে সাথে আমাদের ভাই ব্রাদাররা খাবার অর্ডার দিয়ে দিচ্ছে। খাবার আসলে খাবার খাইয়া দেন এই জায়গাটা ঘুরবো। আর আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আর খাওয়া দাওয়া শেষ করার সাথে সাথে আমরা চলে আসলাম চিম্বুক পাহাড়ের নবচত্বর নামে একটা সুন্দর দর্শনীয় স্থান। আর এই জায়গার থেকেও জাস্ট ভিউটা দেখেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। কুয়াশার জন্য পাহাড়গুলো দেখা যাইতেছে না, বাট এই জায়গার থেকে ভিউটা অনেক জোস আসে। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি অপরূপ সুন্দর। আর আপাতত আমি বান্দরবনের যতটুকু দেখছি এতটুকু দেখে আমি বলতে পারি বান্দরবন অনেক সুন্দর জায়গা। আপনারা যদি চিন্তা করেন যে বান্দরবন ভিজিট করবেন তাহলে এখনই করে এলাম, কারণ ওই যে আজকে যাবো কালকে যাবো পরশু যাবো এমনি করলে হয় না, ঠিক করে আলান আইসা পড়েন। বাট একটা জিনিস আপনি মাথায় রাখবেন, বান্দরবন কিন্তু খুবই এক্সপেন্সিভ জায়গা, এই জায়গায় প্রচুর খরচ। আমরা বাইক নিয়ে আসছি দেখে আমাদের যাতায়াত খরচটা অনেক কম লাগতেছে, প্লাস আমাদের সাথে লোকাল পোলাপান আছে দেখে আমাদের অনেক কিছুর বিলি কেটে যেতেছে। যেমন এই জায়গায় আসতে বিশ টাকার মতো টিকিট লাগে, আমরা ফ্রি ঢুকছি। এছাড়া অনেকগুলো জায়গা আছে যেসব জায়গায় ঢুকতে টাকা লাগে, ওগুলো তো আমরা ফ্রি ঘুরছি। আর এই জায়গায় খাবারের দামটাও অনেক চড়া, বাট আমাদের সাথে স্থানীয় পোলাপান থাকায় আমরা খাবারের দামও একটু ডিসকাউন্ট পেতেছি। তাই আপনাদের যদি এই জায়গায় কোনো পরিচিত লোকজন না থাকে তাহলে আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন, খরচ বুঝে শুনে করবেন, যে কোনো জায়গায় গেলে দামাদামি করবেন, কারণ এইসব পর্যটক এলাকাগুলোতে বিজনেস চলে। আর বিজনেসের পলিসি কি, তারা আপনার কাছ থেকে যত বেশি রাখতে পারে, বাট আপনারা বুঝতে হবে যে আপনার কতটুকু দেওয়ার অ্যাবিলিটি আছে। সো that's it guys, ভ্রমণ করেন, ভ্রমণ করলে মন ভালো থাকবো, শরীর ভালো থাকবো।
তো আমরা এই জায়গায় বেশিক্ষণ থাকবো না, কারণ আমাদের থানচির দিক যাইতে হইবো। আর সামনেও নাকি অনেকগুলো ভিউ পয়েন্ট আছে, ওগুলো আমরা দেখতে দেখতে যাবো। আপাতত এখানে একটু একটু ঘুরে দেন বাইরে যাই, চলেন। আর চিম্বুক পাহাড় থেকে বাইরে এখন আমরা যেতেছি টাইটানিক ভিউ পয়েন্টের দিকে। এরকম একটা পরিবেশে আমার অনেক পাহাড়ি পেঁপে, পাহাড়ি কলা খেতে মন চাইতেছে, একদম টাটকা। আর এই পাহাড়ি ফলগুলোর টেস্ট অনেক জোস থাকে, আপনারা ট্রাই করেন, মজা পাইবেন। আর আমরা মাঝখানে এই জায়গায় একটু থামছি, এই রাস্তা নাকি বন্যার সময় ভাঙ্গা পড়ে গেছিল, এখন আবার নতুন করে রাস্তাটা বানাইছে। আর এই জায়গার ভিউটা দেন, আমরা কিন্তু পুরোপুরি কুয়াশা আর মেঘের মাঝখানে আছি। আর যত আগাইতেছি তত ঠান্ডা বাড়তেছে। আমরা শহরের দিকে ছিলাম তো, যার জন্য আমরা ঠান্ডা টের পাই নাই। এদিকে এখন প্রচুর ঠান্ডা। জাস্ট আমার চারো পাঁচটা আপনারা একবার দেখেন, মানে আমরা পুরাপুরি একগুচ্ছ কুয়াশার মাঝখানে। আর আস্তে আস্তে এদিকেও সূর্যের আলো আসতেছে, সূর্যের আলোটা ভালো লাগতেছে। অনেক ঠান্ডা, এর মাঝখানে হালকা একটু রোদ লাগতেছে, খুবই মিষ্টি রোদটা। বাট আমার কাছে এই জায়গাটা খুব ভালো লাগতেছে। আমাদের সবাই চলে গেছে, এই জায়গাটা দেখে শুধুমাত্র আমি থামলাম। জাস্ট অন্যরকম একটা ফিলিংস। ওফ, বলতে পারেন গাইস আমি এই জায়গায় এসে পোলাপান হয়ে গেছি। আমার কুয়াশা দেখে অনেক ভালো লাগতেছে। কুয়াশা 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 আর মাঝখানে আমি। আর এই জায়গাটা, এই রাস্তাটা, এই জায়গার পরিবেশটা আমার কাছে এতই ভালো লাগছে। কুয়াশা শেষ হওয়ার আগ পর্যন্ত আমি এই জায়গায় ছিলাম। এখন কুয়াশা পুরোপুরি শেষ, কারণ রোদ পুরোপুরি উঠে গেছে। এখন আমার এই জায়গা থেকে যাইতে হইব। আর বাইক নিয়ে কোথাও যাওয়ার এইটাই একটা মজা। এই যে তাদের গাড়ি নিয়ে যারা যাইতেছে, তাদের গাড়ি তাদেরকে নিয়ে টাইনা চলে গেছে। আর বাইকার মানে একটা রাজকীয় বিষয়। যেই জায়গায় মন চাইবো থামমু, যা মন চাই খামু, যেই জায়গায় মন চাই প্রস্রাব করুম দাঁড়ায়া, মানে আমাকে নিজের মর্জি ভাই, আমাকে একটা ব্যাপার আছে ভিতরে। আমাদের যেই জায়গায় ভালো লাগে আমরা ওই জায়গায় নেমে ছবি তুলি, আমাদের যেই জায়গায় ভালো লাগে ওই জায়গার ভিউ এনজয় করি। মানে আমাকে ঠেকানোর মতো কেউ নাই গাইস। অনেকে যখন শুনে যে এত দূর বাইক নিয়ে আসছি, তখন কয় যে পাগল নাকি, এত কষ্ট করে এত দূর বাইক নিয়ে আসছো। বাট তারা বুঝে না যে বাইক নিয়ে কোথাও যাওয়ার মজাটা কি। প্রকৃতপক্ষে লাইফ তো এনজয় আমরা করতেছি। যত কষ্টই হোক না কেন, ঘাড় ব্যথা করুক, কোমর ব্যথা করুক, বাইক চালাইয়া শরীর অসুস্থ হয়ে যাক, বাট যখনই এইরকম কিছু ভিউ এনজয় করি দাঁড়াইয়া, মন শান্তি হয়ে যায় গাইস। তো চলো, আমাদের সব পোলাপান অনেক আগে চলে গেছে, ওরা ওই জায়গায় যে আমাদেরকে কল দিতেছে, বাট কল দিয়া পাইতেছে না, কারণ আমাদের কারো সিমের নেটওয়ার্ক নাই। তো আমি আর ওই জায়গায় দাঁড়াইছিলাম। আর মূলত বান্দরবন আসা থেকে এখন পর্যন্ত যেসব যেসব জায়গায় আমরা যামু, যা যা খামু, সবকিছু ওই ঠিকঠাক করতেছে। আর ও আমাদের অনেক হেল্প করছে, এখন পর্যন্ত হেল্প করতেই আছে। সিরিয়াসলি ভাই বাদার থাকার না এইটাই একটা ফায়দা। তো চলো এখন আমরা তাড়াতাড়ি এখান থেকে বাইরে। আর ফাইনালি আমরা চলে আসছি হলো টাইটানিক ভিউ পয়েন্টে। আর এই যে এইটাই হলো টাইটানিক ভিউ পয়েন্টের ভিউ। আরে ভাই, টাইটানিক ভিউ পয়েন্টের ভিউটা আসলে অনেক বেশি জোস। আরে যে টাইটানিক ভিউ পয়েন্টে এসে ওরা টাইটানিক পোজ দিয়ে ছবি তুলতেছে। বন্ধু তোর তো টাইটানিক লগে আছে, তুই একটা পোজ দে, আমি মিউজিক দিতেছি। হ্যাঁ, মানুষে কমেন্ট করবো এটা টাইটানিকের মিউজিক না, এটা হলো কুত্তার মিউজিক। অবশ্য কুত্তার লাগে তো কুত্তার মিউজিক যায়।
আর এখন টাইটানিক ভিউ পয়েন্টে যাই, আমিও টাইটানিকের পোজ দিয়ে ছবি তুলবো। তোর আমার हट जाओ जल्दी से, हमारा फ्रेम से लड़कियां निकालो।
এই ছবি তোলা হয় নাই তো আমাকে।
জীবনে মেঘ ওঠাই না। এই দাদা কেউ একজন আসো, টাইটানিকের পোজ দিয়ে ছবি তুলবো। কেউ আসবে? তুই যাবি? হাই, তুই তো বন্ধু রোহিঙ্গা, ধরে নিয়ে তো টাইটানিকের পোজ দেবো না, ধরে নিয়ে রোহিঙ্গা পোজ দেই। ও গাইস সিরিয়াসলি এই জায়গার ভিউটা অনেক জোস। এই পর্যন্ত এসে আমি যে কটা ভিউ পয়েন্টে গেছি সবচেয়ে জোস হলো এই ভিউ পয়েন্টের ভিউটা। জাস্ট পাহাড় পাহাড়, মেঘ মেঘ, মানে বইলা বুঝাইতে পারবো না আমার কাছে কত ভালো লাগতেছে। জাস্ট আমার মাথায় খালি এটাই আইতাছে, পাহাড় পাহাড় পাহাড়, আর সবার উপরে আমি। এই জায়গা থেকে আমার একদম যাইতেই মন চাইতেছে না। যদি এমন করতে পারতাম যে জায়গায় আমি একটা বাড়ি বানাইতে পারবো, এই জায়গায় একটা বাড়ি বানাইতাম। সকালবেলা উঠে এই জায়গায় আসতাম, এই জায়গায় এসে ছোট্ট করে একটা চায় চুমুক, একটা বউ থাকতো, চার পাঁচটা বাচ্চা কাচ্চা হইতো, সুন্দর জীবন সুন্দর পৃথিবী। আর একটা ক্রিকেট টিম বানিয়ে নিতাম না, ক্রিকেট টিম বানাইতাম না, তাহলে নিজে ক্রিকেট টিম বানাইতাম, আবার খেলা খারাপ লাগলে নিজেই গালি দিতাম, দরকার নেই ক্রিকেট টিমের, ভাই এমনি ভালো আছে। আর ওই দেখেন এই জায়গায় কিন্তু ছোট ছোট বাড়ি ঘর আছে, বাড়ি ঘরগুলো অনেক সুন্দর। ইস আমার মনে হইতাছে যদি এই জায়গায় আমার বাড়ি হইতো কতই না ভালো হইতো, কতই না সুখে থাকতাম। আসলে বলতে গেলে আমরা যে যার জায়গা থেকে অনেক সুখে আছি। আল্লাহ আমাদের এর থেকে খারাপ পরিস্থিতি রাখতে পারতো। এমন হইতে পারতো যে আমার অ্যাবিলিটি নেই এই জায়গায় ঘুরতে আসার, আমি তো ঘুরতে আসতে পারছি, বাট আমরা যতই পাই আমাদের চাওয়ার শেষ নাই। তো আমাদের সবার উচিত যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ বইলা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। আর আল্লাহ তাআলার সৃষ্টি অপরূপ সুন্দর, সেটা মানুষ দেখলে বোঝা যায়, পাহাড় দেখলে বোঝা যায়, গাছপালা দেখলে বোঝা যায়, সবকিছু দেখলে বোঝা যায়। তাই তো আমরা প্রকৃতির প্রেমে পড়ি, তাই তো আমরা মানুষের প্রেমে পড়ি। তো গাইস এই জায়গায় বেশিক্ষণ দাঁড়াবো না, এমনিতে আমরা অনেকটা সময় নষ্ট করে ফেলছি। এখন ডিরেক্ট চলেন থানচির দিকে। আর এখান থেকে আমাদের বিদায় নিয়ে নিতে হইব আমাদের বান্দরবনের ভাই ব্রাদারদের থেকে, কারণ আমরা ডিরেক্ট থানচি যাবো আর ওনাদের ব্যাগ দিতে হইব বান্দরবন। তো দাদা ভাই সবার সাথে অনেক ভালো সময় কাটলো, আর thanks এইভাবে সময় দেওয়ার জন্য দাদা ভাই, অনেক করছো, thank you so much দাদা ভাই। ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে, Allah Hafeez. আর দোয়া রেখেন সবার জন্য যাতে আমরা সুন্দরভাবে আবার ঢাকায় যেতে পারি, আবার ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি যাতে বান্দরবন আসতে পারি। আর আপনাদেরকে ঢাকায় ইনভাইট রইলো, যে কোনো সময় ঢাকা গেলে জাস্ট। হ্যাঁ ঠিক আছে, চলো দাদা, Allah Hafeez, Allah Hafeez, Allah Hafeez। সিরিয়াসলি আসলে তারা সবাই অনেক জোস মন মানসিকতার মানুষ। তো এখন আমার ব্যাগটা বাইন্ধা নিতে হবে। আর আমরা ডিরেক্ট থানচি যাবো না, থানচি যাওয়ার আগে কয়েকটা ভালো ভালো ভিউ পয়েন্ট আছে, যেমন নেক্সটই আছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, যেটা নাকি এটার থেকে আরও বেশি সুন্দর। তো ওই জায়গায় থামবো, তারপরে নীলগিরি, তারপরে ভিউ দেখতে দেখতে যাবো থানচি। তো চলেন আগে এইখান থেকে বাইরে।
Allah Hafeez এভরিওয়ান। আর কুয়াশা পুরোপুরি শেষ, এখন যা দেখবেন সবই হলো মেঘ। যেমন ওই যে পাহাড়ের উপরে যা দেখতেছেন সবই এগুলো মেঘ। সূর্য একদম পুরোপুরিভাবে উঠে গেছে আর ঠান্ডাও একদম কমে গেছে, যার ফলে আমি জ্যাকেট ট্যাকেট সহ সব শীতের জামা খুলে ফেলছি। আর যত সামনে যাইতেছি তত সৌন্দর্য বাড়তেছে। আমি জানি না থানচি যেতে যেতে আরো কত সুন্দর সুন্দর জায়গা দেখবো, বাট এই রাস্তাটা একটু ভাঙা, জায়গায় জায়গায় রাস্তার কাজ চলতেছে। তো এই টাইমে যারা আসবেন একটু সেফলি দেখে শুনে রাইড করবেন। ছোট ছোট পাথরের টুকরা রাস্তার মাঝখানে এসে রয়েছে, এগুলাতে চাক্কা খুব বাজেভাবে স্কিপ করে। আর বান্দরবন টু থানচির রাস্তাটা অনেক চিকন, বলতে পারেন সাজেকের রাস্তার থেকে অনেক বেশি চিকন। আর বান্দরবনের রাস্তায় সাজেকের রাস্তার থেকে অনেক বেশি পরিমাণ মোড়, এই জন্য চালাইতেও অনেক প্যারা খাওয়া লাগে। বাট বান্দরবনের সৌন্দর্য কাউরে মুখে বইলা বোঝানো কখনোই পসিবল না, আপনাদের আইসা দেখতে হবে। আর আমরা সবাই ফাইনালি চলে আসছি হলো ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। এটা হলো ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এই জায়গায় দুইটা দাঁড়ানোর জায়গা আছে, I think এইটার জন্য এই জায়গার নামকরণ করা হয়েছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট নামে। ও ভাই সাহেব, আসলে তো এটার ভিউ অনেক জোস, আত্মা জোড়ানো ভিউ গাইস। মানে আমরা যা দেখতেছি মনে হইতেছে আগের তার থেকে ওইটা বেস্ট। এর আগেরটারে আমি সব থেকে বেস্ট কইছি, হ্যাঁ, এখন এটা দেখে মনে হইতেছে কি এইটা সব থেকে বেস্ট। আসলে বান্দরবন জায়গাটাই এমন, কোনো জায়গার সৌন্দর্য কোনো জায়গার থেকে একটু কম না। আর জাস্ট আপনাদেরকে দেখাই আমরা কত উপরে, অনেক উপরে আমরা। Just look at the view. আমার তো মনে হচ্ছে এদিকে ফাল দিতে। আর বেসিক্যালি এই স্পটগুলোতে অনেক মানুষ এসে ছবি তুলে, যার ফলে এই জায়গায় সিরিয়ালই পাওয়া যায় না। আমরা সবার আগেই ঢুকছিলাম, অনেক মানুষ আসছে, আমরা তাদেরকে দিয়ে দিছি ওই জায়গা। বলতে পারেন তাদেরকে জায়গা দিয়ে আমরা আধা ঘন্টা ধরে অপেক্ষা করতেছিলাম কখন আমরা এই জায়গায় একটু জায়গা পাবো, আমরা একটু ছবি টবি তুলবো, ভিডিও করবো। আমি বেসিক্যালি ছবি তুলবো না, আমি জাস্ট আপনাদেরকে ভিউটা দেখানোর জন্য এই জায়গায় একটা গ্যাপ খুঁজতেছিলাম। আর দেখেন জাস্ট প্রকৃতিটা দেখেন, প্রকৃতিটা কত সুন্দর। আর আরেকটা জিনিস আমি বিশ্বাস করি, আমি যদি কারো উপকার করি আল্লাহ তাআলা আমার উপকার করবে। জীবনে কোনো না কোনো সময় কোনো না কোনো জায়গায় এত বড়োভাবে উপকৃত হবো যেটা আমি ধারণা করতে পারবো না। এই জিনিসটা শুধু আমার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রে। আপনারা ট্রাই করবেন সবার উপকার করতে, সবার পাশে দাঁড়াইতে। আপনি সবার পাশে থাকলে আল্লাহ তাআলা আপনার পাশে থাকবে। আর বান্দরবনের সৌন্দর্য সম্বন্ধে আমার বলার আর কোনো ভাষা নাই। Just beautiful, beautiful and beautiful. Just look at the view. হালকা হালকা করে মেঘগুলো উঠতেছে, অনেক সুন্দর লাগতেছে। আর গাইস একটা জিনিস আমার খুব শখ ছিল, আমি আগে দেখতাম যে বাইকাররা এই জায়গায় বাইকার না ছবি তুলে, তো আমার শখ ছিল আমি এই জায়গায় এসে একটা ছবি তুলবো। মূলত এই কারণেই আমার এই জায়গাটায় আসা। বাট আমার কপালটা হালকা একটু খারাপ, ওই জায়গায় বাস দিয়ে দিছে, তো বাইক ওঠানো পসিবল না। I think এই জায়গায় বাইক আনলে বাকি পর্যটকদের ডিস্টার্ব হয়, যার ফলে এই নিয়মটা করছে। তো এই কারণে আমার মনটা হালকা একটু খারাপ হয়ে গেল। আমরা বাইক লাভার, বাইক নিয়ে এরকম একটা জায়গায় ছবি তুলবো এটা স্বপ্ন, এই স্বপ্নটা অপূর্ণই রয়ে গেলো, অন্য কোথাও তুলবো নি। আর ডাবল হ্যান্ড থেকে বিদায় নিয়ে আমরা চলে আসছিল নীলগিরির দিকে। এটাই হলো নীলগিরি। আর মূলত আমরা থানচি যাবো এদিক দিয়া, উপরের দিকে নীলগিরি, নীলগিরি রিসর্ট। আর এই জায়গায় অনেক ফলমূলের দোকান আছে। আমি আমার কাম হলো পেঁপে, কজ পেঁপে is good for health. এই জায়গায় পাহাড়ি টাটকা পেঁপে আছে অনেক, কলা আছে, গ্যান্ডারি আছে। পেঁপে মিষ্টি মিষ্টি দেন, একটা পেঁপে দেন।
ও আমার বানাই খাইতে হইব। ওকে, এই জায়গায় মশলা দেওয়া আছে লাইক লবণ, মরিচ, এগুলো এখানে ছিটায়া মিশিয়ে খাইতে বলতেছে। আর পেঁপেটা আসলে অনেক মজা। অনেকক্ষণ ধরে আমি পেঁপে খুঁজতেছিলাম, এটা খাওয়ার পর ফ্রেশ ফ্রেশ লাগতেছে। এই জায়গার ফ্রুটগুলো অনেক টাটকা। পেঁপে ব্যতীত অনেক ফ্রুটস আছে, আপনারা সব কিছুই ট্রাই করতে পারেন, বাট আমার কাছে পেঁপেটা ভালো লাগে, পেঁপেটা খাইলে ফ্রেশ ফ্রেশ লাগে। তো এটা খাওয়ার পর আমরা যাবো একটু নীলগিরির দিকে। আর নীলগিরিতে যাবো আমি আর সিয়াম ভাই, বাকিরা যারা আছে তারা সবাই নাকি নীলগিরি দেখছে। আমি তো দেখি নাই, আসছি দেখেই যাবো। তো এটা তাড়াতাড়ি খাওয়া শেষ করে তাড়াতাড়ি চলে নীলগিরির দিকে। আর কি সেটা হলো নীলগিরি লেখা আছে welcome to Nilgiri. আমি ঢুকতে চেয়েছিলাম, বাট এই জায়গায় আসার লগে লগে একটা ঘটনা ঘটে গেছে। জিনিসটা আমার কাছে খুবই অকওয়ার্ড লাগছে। এই জায়গায় ঢুকার টিকিট পার মানুষ একশো টাকা করে, বাট মেন বিষয়টা কি জানেন, আমরা আমাদের গাড়ি নিবো না, আমরা আমাদের গাড়ি পার্কিংও করবো না, কিন্তু আমাদের গাড়ির পার্কিং চার্জ আমাদের টিকিটের সাথে দিতে হবে, মানে আমাদের দিতে হবে দেড়শো টাকা করে। এটা কোনো কথা? আমরা গাড়ি ঢুকাবো না, আমরা গাড়ি পার্কিংও করবো না, কিসের জন্য তাদেরকে পঞ্চাশ টাকা আমি দিব? আমার বাইক দেখে রাখার জন্য আমার ফ্রেন্ড আছে, তাহলে কেন আমি পার্কিং চার্জটা দিব? তো ঢুকতে মন চাইছিল, এটা শোনার পর মেজাজটা গরম হয়ে গেছে, একটু তর্কাতর্কি হইলো, বাট বেশি তর্কে জড়াইলাম না। এরকম একটা সুন্দর পরিবেশে আসছি, তর্কে জড়ায় কোনো লাভ নাই। তো এখন আমরা নীলগিরিতে না থাইমা ডিরেক্ট থানচির দিকে যাবো, চলেন। নীলগিরি ছেড়ে চলে আসলাম থানচি, এখন মাত্র বত্রিশ কিলোমিটার দূরে। বাট এই বত্রিশ কিলোমিটার পথ যেতে আমাদের অনেক সময় লেগে যাবো, কারণ পাহাড়ি রাস্তা, আর থানচির রাস্তা মানে হলো ডেঞ্জার। আর এই ডেঞ্জারটাই আমি খুঁজতেছিলাম এতক্ষণ, কারণ আমি সবার কাছে শুনছি থানচির রাস্তায় বাইক চালানো নাকি খুবই টাফ, পিলিয়ন নিয়ে নাকি রাইডই করা যায় না, তারপরে একটু ভুল কন্ট্রোলিং হইলেই নাকি বাইক পড়ে যায়। তো এই টাইপের একটা চ্যালেঞ্জিং ব্যাপারই আমি খুঁজতেছিলাম, যেটা থানচি ছাড়া অন্য কোথাও পসিবল ছিল না। তো যতই আগাইতেছি ততই নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হইতেছি। এই দেখেন টার্নগুলো জাস্ট দেখেন গাইস, ও ভাই সিরিয়াসলি এই রাস্তাগুলো আসলে অনেক এক্সট্রিম। আর যেমন রাস্তাগুলো এক্সট্রিম তেমন সাইটের সিনারিগুলো। ও বাট এই রাস্তাটা আরেকটা কারণে ডেঞ্জারাস, সেটা হলো রাস্তার মাঝখানে অতিরিক্ত পরিমাণ ধুলা আর হলো ছোট ছোট নুড়ি পাথর। আমার খুব ভয় করতেছে ব্রেক ধরতে। আর এই রাস্তাটা এতই চিকন, দেখেন এই বাসটা আসতেছে, সিম্পলি একটা বাইক ঢুকানোর জায়গা কোনো রকম পাওয়া যায়। এই টাইমে আরেকটা বড় গাড়ি আসলে একটার ব্রেক করতে হবে, আরেকটা ক্রস করতে হবে। আর এই যে থানচি আমাদের welcome করতেছে, এই যে welcome Thanchi, এইখান থেকেই থানচি শুরু। আর আমরা যেমন থানচি মেইন পয়েন্টে, যে জায়গায় যাইতে I think আর উনত্রিশ আঠাশ কিলোর মতো আছে। আর আমি সবার আগে চলে আসছি, আমার সকল ভাই ব্রাদার হইলো পিছে, তো ওদের না আসা পর্যন্ত আমি একটু স্লো স্লো ড্রাইভ করবো। ও ভাই সাইটে কি আত্মা জুড়ানো দৃশ্য, এইরকম একটা রোড, এইরকম কিছু ভিউ, প্রত্যেকটা বাইকারের ড্রিম গাইস। এই রাস্তা দিয়ে যাইতেছি আর আমার মনে হইতেছে কি জানেন, আমি আমার স্বপ্নের উপর বাইক চালাইতেছি। জাস্ট দেখেন চারদিকটা, রাস্তাটা, এই প্রকৃতি কত সুন্দর। আমরা টাকার পিছনে দৌড়াই, আমাদের মূল্যবান সময়টা নষ্ট করে ফেলি, কিন্তু আমাদের ভ্রমণ করা দরকার, আমরা ভ্রমণই করি না। আর এই দেখেন কত বড় টার্ন, এই জন্যই I think থানচির রাস্তারে মানুষ এত ডেঞ্জারাস বলে। আসলেও জীবন অনেক সুন্দর যদি আপনি এটার উপভোগ করতে পারেন। দুনিয়া আসলেও সুন্দর যদি এটা আপনি ঘুরে দেখতে পারেন। শুধু টাকা থাকলেই হয় না, আপনার ঘোরার মতো মন মানসিকতাও থাকতে হবে। তো জাস্ট আমি একটা কথাই বলবো, ঘুরেন, এনজয় করেন লাইফটারে। আমি বলার মতো ভাষা হারায় ফেলতেছি, যতই আমি থানচির দিকে যাইতেছি ততই বেশি সৌন্দর্য আমার চোখে পড়তেছে। রাস্তাটা, সাইটের ভিউগুলা, নিচের পাহাড়গুলা, সূর্যের আলোটা, সব মিলায়া জাস্ট অসাম। ওই যে একটা কথা আছে না, কোটি টাকার ভিউ, আসলে কোটি টাকার না, কোটি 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 টাকার ভিউ ভাই। অন্য লেভেলের মজা, অন্য লেভেলের শান্তি। চোখ জুড়াইতেছে, মন জুড়াইতেছে, যত ক্লান্তি ছিল সব দূর হয়ে গেছে। আর আমার গাড়ি চালাইতে একটু কষ্ট লাগতেছে না, একটু খারাপ লাগতেছে না, বাট রোডগুলো আসলে অনেক এক্সট্রিম। আর আপনারা ভিউ এনজয় করেন আর যাই করেন, ড্রাইভ কিন্তু সেফলি করেন। এতক্ষণ যেমন তেমন রাস্তা ছিল, এখন অনেক এক্সট্রিম এক্সট্রিম রাস্তা আসতেছে সামনে। আর আরেকটা বিষয় আপনারা লক্ষ্য রাখবেন, বাইক চালানোর সময় সাইডে প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আবার সামনে দিয়ে নামায় দিয়েন না, কারণ সামনে দিয়ে যদি নামায় দেন বা বাইক যদি ফালায় দেন তাহলে আপনার বাইক আর আপনার আর খুঁজে পাওয়া যাবে না। আমি জাস্ট এই ভিউটা এনজয় করতে চাই, একটু চুপচাপ সুন্দর মতো রাইড দিয়া, আমার সাথে সাথে আপনারাও এনজয় করেন। আল্লাহ, বুঝলাম না তো তোর কাম কাজ বেটা, খাড়া গাড়ি কেউ ফালাই যায়, সারা রাস্তা ভালোভাবে চালাই এলি। আচ্ছা যাই হোক, মেন কথা কি জানেন, মেন কথা হলো আমরা কেউই দুপুরে খাই নাই, আর এখন বাজতেছে হলো চারটা, সবার শরীরে এনার্জি নাই। ও সারা রাস্তা ভালো চালাই এলো, এত ডেঞ্জারাস ডেঞ্জারাস রাস্তা ভালো চালাই এলো, না খাড়া গাড়ি ফালাই দিতে। আর তামিমের একটা সমস্যা আছে, ও যখন গাড়ি ফালায় খাড়া গাড়ি ফালায়, ও রানিং গাড়ি ফালায় না, এর লেগে আমি ওর গাড়ি দিতে ডরাই। আর এই জায়গায় কিন্তু একটা ঘর আছে, মনে করেন এই ঘরে আপনি থাকেন বা এই ঘরে আমি থাকি। আমি হলে কি করতাম জানেন, এই যে সকালবেলা এই বিছানার থেকে ঘুম থেকে উঠতাম, উইঠা নিয়ে এইভাবে বাইরে হইতাম, বাইরে ব্রাশটা নিয়ে দাঁত ঘষতে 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 এই জায়গায় আসতাম। আর এই জায়গায় এসে যখন দাঁড়াইতাম মনে হইতো কি জানেন, I am in heaven. আর আমি ফিল করতেছি কি জানেন, পাহাড় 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 আর মাঝখানে আমি। ভাই খুশিতে আমার মন চাইতেছে আমি পাহাড় থেকে লাফ দেই। জাস্ট কি ভিউ এইটা, মানে দুনিয়া কত সুন্দর। এই জায়গায় যদি না আসতাম তাহলে বুঝতেই পারতাম না। আর এই যে এই যে যা দেখতেছেন এগুলো কিন্তু কুয়াশা না, এগুলো হলো সব মেঘ। এই যে মেঘ, আমরা আছি একদম মেঘের পাশাপাশি। এখন এই জায়গায় যে ওমর অন ফায়ার ঘুমু, ওমর অন ফায়ার।
ওরে ভাই, আমার কথা আবার শোনা যায়। এই দেন ওমর অন ফায়ার। ও জোস জোস জোস। বাট এই জায়গায় দাঁড়ায় এত ভাল লাগতেছে বইলা বুঝাইতে পারবো না আমি। আমি জানি না যে ক্যামেরা এই জায়গার ভিউটা কেমন আসতেছে, বাট এই জায়গায় না আসলে এই জায়গার ভিউটা আপনারা কখনো উপভোগই করতে পারবেন না। এই জায়গায় দাঁড়ায় থাকার যে ফিলটা, এটা কখনো পাইবেনই না। জাস্ট লুক অ্যাট this ভাই, পুরাপুরি মানে আমি ক্রেজি হয়ে যেতেছি এগুলো দেখা। ওই সাইডে দেখেন মেঘ, পাহাড়, আমরা জীবনে আর কি লাগে, এইটাই তো জীবন। আমি যা বলবো বান্দরবন যদি হয় একশো পার্সেন্ট, সাজেক হইলো এই একশো পার্সেন্টের এক পার্সেন্ট। সাজেক জাস্ট ছোট্ট একটা জায়গা, মেঘের জন্য সাজেক বেস্ট। আপনারা সাজেকে থাকলে মেঘের উপরে থাকবেন, কিন্তু যদি বান্দরবনে আসেন তাইলে মেঘের সাথে সাথে থাকবেন। আসলে কথা বলার ভাষা হারায় ফেলছি, শুক্রিয়া করি। এই সবই আজকে আমরা দেখতে পারতেছি আমাদের মহান আল্লাহ তাআলার জন্য। তো আমি শুক্রিয়া করতেছি আমার এই জীবনের জন্য, আমার এত সুন্দর একটা দুনিয়াতে পাঠানোর জন্য। আসলে এই সৃষ্টিকর্তার সৃষ্টি অনেক সুন্দর, অপরূপ সুন্দর, মাশাআল্লাহ। আর গাইজ মোটামুটি ওই জায়গায় আমরা একটু ভালো সময় স্টে করছি, যার ফলে একদম বিকাল হয়ে গেছে। আর এখন আমাদের ডিরেক্ট থানচি শহরে চলে যেতে হইব, কারণ প্রথমত এদিকে অনেক ঠান্ডা পড়ছে, আর দ্বিতীয়ত এই সময় এই জায়গায় থাকাটা নিরাপদ না, কারণ এই জায়গাটা অনেক রিস্কি। এই টাইমে এই জায়গায় গাড়ি ঘোড়া চলা একদম বন্ধ হয়ে গেছে, আর রাস্তাঘাটে তো কোনো মানুষজন নাই। আর আমাদের আবার থানচিতে যে হোটেল নিতে হবে, তারপরে হোটেলে থাকতে হবে। তো চলেন এখন আর কথা না বাড়ায় তাড়াতাড়ি থানচিতে দেওয়া যে কোনো একটা ভালো হোটেল বুক দিয়ে হোটেলে উঠি। আবার বলছে আবার ও খালি খাড়া গাড়ি ফালাই কেমন, আমি এটাই বুঝি না।
আরে বেটা তা পাইতেছি না।
দে বেটা,
আল্লাহ মাহমুদ জানে ভাই কোন কারণে আসলে আপনার সব গেছে গা। কি করছো সারা জন্ম?
ও খালি খালা গাড়ি ফালাই দেয় কেমনে ভাই। তো ফাইনালি আমরা একটা কটেজ পেয়ে গেছি আর আমরা রুমও নিয়ে নিছি। কটেজের ভিউ, রুম, থানচি অ্যান্ড বাদ বাকি সব আগামীকালকের ব্লগে দেখাবো। আজকের ব্লগটা আমাদের এই জায়গায় এন্ড করতে হবে, কারণ শরীর অনেক টায়ার্ড, কথা বলার পর্যন্ত এনার্জি নেই। অ্যান্ড সকাল থেকে এই পর্যন্ত কিচ্ছু খাইনি, এখন বাজতে ছয়টা। তো still then guys, stay safe, ride safe. দেখা হবে নেক্সট ব্লগে। Allah Hafeez.